রাজধানীর গুলশানে দুই ব্যক্তির পচনশীল মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারণা তাদের কুপিয়ে হত্যা করা হয়েছে।
না, আমার ভাইয়ের আমার ভাইয়ের কথা কথা আইসা দিছে।
কন্টিনিউ এখানে চা খাইতাম। আর এই কাক।
Gulshan থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদ আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, Gulshan দুই রোড নাম্বার একশো আটের একুশ নম্বর ফ্লোর থেকে বাষট্টি বছর বয়সী রফিক ও পনেরো বছর বয়সী সাব্বির নামে দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে।
আমার ভাই এক কথা কথা আইসা দিছে। আমার।
ধারণা করা হচ্ছে দুইজনকে গত বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর যে কোনো সময় দুর্বৃত্তরা হত্যা করেছে। মরদেহ থেকে দুর্গন্ধ বেরিয়েছে। লাশ দুইটি পচনশীল। নিহত রফিকের বাড়ি বরিশাল ও সাব্বিরের বাড়ি ময়মনসিংহ বলে জানা গেছে। তাদের বিস্তারিত পরিচয় ও ঘটনার বিস্তারিত জানার চেষ্টা চলছে।
না, প্রাথমিক কোনো কারণ জানা যায়নি, পুলিশ আগে ইনভেস্টিগেশন করবে।
মরদেহ দুটির সুরতহাল প্রতিবেদন তৈরি করা হচ্ছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে বলে জানান ওসি তৌহিদ আহমেদ।